নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি এক্সক্লেমেটরি সেন্টেন্সের Narration Change তোমাদের সাথে প্র্যাকটিস করব। এখানে আমি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট এবং ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট স্পিচ তোমাদের সাথে প্র্যাকটিস করব। বন্ধুরা, এটা একটা প্র্যাকটিস ভিডিও। তোমাদের প্রত্যেককে অনুরোধ করব তোমরা অবশ্যই শেষ পর্যন্ত খাতা পেন নিয়ে প্র্যাকটিস করবে, তাহলেই তোমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সের Narration Change সম্পর্কে যে ভয়ভীতি আছে সেগুলো সমস্ত কিছু দূর হয়ে যাবে। অবশ্যই শেষ পর্যন্ত প্র্যাকটিস করবে। শেষ পর্যন্ত দেখার পর, প্র্যাকটিস করার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি। Exclamatory sentence narration change, direct to indirect and indirect to direct speech. প্রথমে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট আলোচনা করছি। ইনস্ট্রাকশনে বলা আছে turn into indirect form of speech. প্রথমে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্টে চেঞ্জ করতে হবে। First number 1, he said, সে বলেছিল, অ্যালাস I am ruined, হায় আমি শেষ হয়েছি। তো সে দুঃখের সহিত বলছে, অ্যালাস মানে কি দুঃখ, তাহলে বসাবে he exclaimed, EXCLAIMED, he exclaimed with sorrow, he exclaimed with sorrow, SORROW, he exclaimed with sorrow that, এই অ্যালাসের জন্য কি বসলো, exclaimed with sorrow that, subject আছে I, I first person, first person first place, first প্লেসে হি আছে, that he was ruined, RUINED, stop. He exclaimed with sorrow that he was ruined. Number 2, the cricketer said, ক্রিকেটাররা বলেছিল, hurray we have won the match, কি আনন্দ, আমরা ম্যাচেতে জিতেছি। তাহলে হুররে মানে কি আনন্দ, তাহলে the cricketer CRICKETERS, the cricketers exclaimed, EXCLAIMED, the cricketers exclaimed with joy, ক্রিকেটাররা আনন্দের সহিত বলেছিল, দ্যাট যে, We বলতে এখানে হবে দে, হ্যাঁ, that they, হ্যাভটা হবে had, they had won, WN, won the match, তারা ম্যাচটি জিতেছে। Okay, stop. The cricketers exclaimed with joy that they had won the match. Next, number 3, the children said to each other, ছেলেমেয়েরা একে অপরকে বলেছিল, how happy we are here, আমরা এখানে কত আনন্দেই না আছি। তারা আনন্দের সহিত বলছে, তাহলে হবে the children, তারা আনন্দের সহিত বলছে বলেই তো এখানে এক্সক্লেম উইথ ইয়ে বসবে, তাই না, জয় বসবে। The children exclaimed, EXCLAIMED, exclaimed with joy, exclaimed with joy, আনন্দের সাথে বলেছিল, এক্সক্লেমড উইথ জয় বলেছিল, দ্যাট যে, how happy we are here, we বলতে এখানে কি দে, তাহলে দে বসবে। প্রেজেন্ট টেন্স আছে, পাস্ট টেন্স হবে they were. এবার হ্যাপিটা অ্যাডজেক্টিভ ফর্ম, তাই হ্যাপির আগে বসবে very, they were very happy, they were very happy, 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 হিয়ারটা হয়ে যাবে there, THERE, stop. The children exclaimed with joy that they were very happy there. Next, number 4, he said, সে বলেছিল, what a lovely scene it is, এটা হয় খুব সুন্দর দৃশ্য। সে অবাকের সহিত বলেছিল, তাহলে হবে he exclaimed, EXCLAIMED, he exclaimed with wonder, WONDER, he exclaimed with wonder that, সে অবাকের সহিত বলেছিল, he exclaimed with wonder, অবাকের সহিত বলেছিল, দ্যাট যে, it is আছে তো, ইজটা হয়ে যাবে was, it was lovely, adjective form, তাহলে it was a very very lovely, কারণ অ্যাডজেক্টিভ থাকলে ভেরি বসে, নাউন থাকলে গ্রেট বসবে। It was a very lovely scene, SCENE, stop. He exclaimed with wonder that it was a very lovely scene. Number 5, the teacher said, শিক্ষক মহাশয় বলেছিলেন, how nice the rainbow is, রামধনুটা কত সুন্দর। তাহলে এটার প্রশংসা করছে, তার মনে আনন্দ আছে, তাহলে আনন্দের সহিত বলেছিল। The teacher, TEACHER, the teacher exclaimed, EXCLAIMED, the teacher exclaimed with joy, the teacher exclaimed with joy, আনন্দের সহিত বলেছিল, দ্যাট যে, the rainbow, RAINBOW, the rainbow was very nice, NICE, stop. The teacher exclaimed with joy, আনন্দের সহিত বলেছিল, দ্যাট যে, the rainbow was very nice. Number 6, bravo, you have done me a great job, said the traveller. সে ভ্রমণকারী বলেছিল আপনি আমাকে একটি দুর্দান্ত কাজ করেছেন, আপনি আবার একটি দুর্দান্ত কাজ করেছেন। ওকে, তাহলে ব্রেভো থাকলে অ্যাপ্লজ বসে অথবা অ্যাপ্লডেড বসে, তাহলে এখানে হবে the traveller, TRAVELLER, the traveller applauded, APPLAUDED, the traveller applauded. এ ব্রেভোর জন্য অ্যাপ্লডেড বসলো, অ্যাপ্লডেড that. এবার দেখো you subject আছে, you second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে কেউ নেই, তাহলে হবে I. That I হ্যাভটা হবে had, that I had done, DONE, done me, me বলতে এখানে কে, মি বলতে ট্রাভেলার, আমি ভাবছি ট্রাভেলার ছেলে, তাহলে done him, done him a great job, JOB, stop. The traveller applauded that I had done him a great job. Next number 7, he said, সে বলেছিল, what a cheering report, কি আনন্দদায়ক একটা রিপোর্ট, কি আনন্দদায়ক একটি রিপোর্ট। তাহলে আনন্দের সহিত বলছে, তাহলে হবে he exclaimed, EXCLAIMED, he exclaimed with wonder, WONDER, he exclaimed with wonder, সে অবাক না, এটা ওন্ডার হবে কি, এটা জয় হবে তো, আনন্দের সহিত বলছে তাহলে তো জয় হবে, তাই না, ভুল হয়ে যাচ্ছিল। হি এক্সক্লেমড উইথ জয়, সে আনন্দের সহিত বলছিল, দ্যাট যে, what a cheering report, তার মানে কি ইট ওয়াজ বসবে একটা, কারণ এখানে কোনো সাবজেক্ট নাই, তাই এখানে ইন্ট্রোডাক্টরি হিসেবে ইট বসলো। তাহলে ভেবে নিচ্ছি এটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে পাস্ট টেন্সে it was, it was a very cheering, চিয়ারিংটা আমি পার্টিসিপল অ্যাডজেক্টিভ ধরেছি, তাই এটা হবে very cheering report, REPORT। দেখো stop. He exclaimed with joy that it was a very cheering report.
Next number 8, the old man said to Nita, বৃদ্ধ লোকটা নিতাকে বলেছিল, fie, you should not do this, ছি, তোমার এটা করা উচিত হয়নি। তাহলে দেখো এটা ভৎসনা করছে, ভৎসনা মানে রিপ্রোচ করছে। তাহলে the old man, old woman reproached, R E P R O A C H E D, reproached, R E P R O A C H E, reproached Nita. The old woman reproached Nita, ভৎসনা করছো নিতাকে, দ্যাট যে, ফাইয়ের জন্য রিপ্রোচটা বসে গেল, that subject আছে ইউ, ইউ যখন সাবজেক্ট তখন সেকেন্ড পার্সন, মানে সেকেন্ড প্লেসে নিতা আছে, নিতা মেয়ে, তাহলে হবে she, that she should not, যেমন আছে তেমন বসবে, that she should not, she should not, should not do, do দিসটা হয়ে যাবে that, T H A T, that, stop. The old woman reproached Nita that she should not do that. Next number 9, I said to my friend, আমি আমার বন্ধুকে বলেছিলাম, what a nice fellow your father is, তোর বাবা খুব সুন্দর ব্যক্তি তো। আমি প্রশংসা করছি, প্রশংসা মানে কি অ্যাপ্লডেড, তাহলে I applauded, A P P L A U D E D, I applauded my friend, আমি আমার বন্ধুর প্রশংসা করেছিলাম। I applauded my friend that যে your father, your father মানে কি হবে his father, তাহলে আমি ছেলে, ছেলের বন্ধু ছেলেই হবে, that his father, his father ইজটা হয়ে যাবে was, his father was a very nice fellow, কারণ নাইসটা অ্যাডজেক্টিভ ধরছি, তাহলে তার আগে তো ভেরি বসবে, তাহলে applauded my friend that his father was a very nice fellow. Next number 10, he said, সে বলেছিল, কনগ্রাচুলেশনস কিপ it up, অভিনন্দন কাজটা চালিয়ে যাও। তাহলে সে আমাকে কনগ্র্যাজুলেট করেছিল, তাহলে he congratulated, C O N G R A T U A T U A, congratulate, T U T U T এটা হবে না, T U L A T D, congratulated, he congratulated to keep it up, সেটা আমাকে চালিয়ে যাওয়ার জন্য কনগ্র্যাজুলেট করেছিল, he congratulated to keep it up. Next number 11, The boy said, ছেলেটা বলেছিল, "Hurray, we have won the match." কি আনন্দ, আমরা ম্যাচটা জিতেছি। আনন্দ মানে কি? জয় বসবে। তাহলে the boys exclaimed, EXCLAIMED, exclaimed with joy. ছেলেগুলো আনন্দের সহিত বলেছিল, দ্যাট যে, উইটা হবে দে, that they, হ্যাভটা হবে had, they had won, WN won, the TH the match, MATCH, stop. The boys exclaimed with, O exclaimed with জয়টা লেখা হয়নি গো, এক্সক্লেমড উইথ জয়, হ্যাঁ, exclaimed with joy that they had won the match. Next, number 12. He said, সে বলেছিল, "What a great fall." কি মহান একটি পতন, কি মহান একটি পতন। এখানে কি করছে? এখানে অনুতাপ করছে, অনুতাপ প্রকাশ করছে। তাহলে he expressed, EXPRESSED, he expressed with regret, he expressed with regret, REGRET, he expressed with regret that, এখানে বুঝতে পারলে তো, he expressed with regret that it, আমি এখানে সাবজেক্ট ইট ধরছি, ইট প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে পাস্ট টেন্সে it was a great fall, it was a great fall, it was a very, it was a very বসাবে, it was a very great fall, কারণ গ্রেটটা অ্যাডজেক্টিভ। তাহলে he expressed with regret that it was a very great fall. Okay, next, number 13. আশা করি তোমরা 12 পর্যন্ত ভালো করে বুঝতে পারলে। এবার শুরু করছি 13। Bravo, well done, they cried. তারা চিৎকার করে বললো, আচ্ছা, খুব সাবাস, তোমরা ভালো করেছো। এটা তোমাদের HW দিলাম, তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে, তবেই তোমরা করতে পারবে। Number 14. He said to me, সে আমাকে বলেছিল, "Alas, I could not save you." High, আমি তোমাকে বাঁচাতে পারবো না। এটাও HW দিলাম, তোমরা চাপের কিছু নাই, তোমরা করবে, প্র্যাকটিস করবে, তবেই তোমরা শিখতে পারবে। Number 15. The old man said to him, "Fie, you are such a coward." তো বৃদ্ধ লোকটা তাকে বলেছিল, সত্যি করে, ছি, সত্যি করে তুমি এমন একটা কাপুরুষ। এটাও তোমাদের HW দিলাম, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, চেষ্টা করবে, তবেই কিন্তু নিজেরা করতে পারবে। বন্ধুরা, এতদূর পর্যন্ত আমরা এক্সক্লামেটরি সেন্টেন্সের ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করলাম। আশা করি তোমরা প্রত্যেকে প্র্যাকটিস করলে এবং বুঝতে কারোর সমস্যা নেই। যদি এমন হয় বুঝতে কারোর সমস্যা থাকে, তো অবশ্যই আমাকে বলতে পারো। দেখো কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাতে পারো, বা ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার আছে, ডাইরেক্ট ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। বন্ধুরা, এরপরে শুরু করব ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট। তো ইনস্ট্রাকশন এরকম থাকতে পারে, turn into direct form of speech. First number 1, he exclaimed with wonder, সে অবাক হয়ে বলেছিল, that it was a huge snake, এটা হচ্ছে বিশাল বড় সাপ। সে অবাক হয়ে বলেছিল এটা হচ্ছে বিশাল বড় সাপ। তাহলে he said, সে বলেছিল, comma double quotation, he said comma quotation, তখন বলছে what a huge snake it is, what a huge snake, S N A K E, what a huge snake it is, শেষে এক্সক্লেমেশন মার্ক থাকবে, ডবল কোটেশন ক্লোজ হবে। তবেই তো বুঝতে পারা যাচ্ছে এটা Exclamatory Sentence আর ওপরটা assertive sentence. He said comma quotation what a huge snake it is. Okay, next number 2, he congratulated me, সে আমাকে অভিনন্দন জানিয়েছিল। হি কনগ্র্যাচুলেটেড মি, সে আমাকে অভিনন্দন জানিয়েছিল। তাহলে হবে he said comma quotation শুরু, congratulations, C O N G R A T U L A T I O N, congratulations, exclamation mark, double quotation close. He said comma quotation congratulations. Okay, next number 3, the man exclaimed with surprise, লোকটি অবাক হয়ে বলেছিল দ্যাট যে he had a very intelligent brain, তার খুব বুদ্ধিমান বা খুব তার মাথাটা খুব বুদ্ধিমান, তার বুদ্ধিমান মস্তিষ্ক আছে। সে অবাক হয়ে বলেছিল। তাহলে the man, তখন তাহলে কি হবে? তখন হবে যে তার মাথাটা কি বুদ্ধিমান, তাই না? অবাক হচ্ছে। তাহলে the man, M N man, said, S A I D said, comma double quotation শুরু, the man said double quotation শুরু, what an intelligent brain he has, তবেই তো হি হ্যাডটা হয়েছে না। তাহলে what an intelligent, what an intelligent brain, B R A I N, what an intelligent brain he has, has থাকলে তবেই তো হ্যাড হয়, তাই না? তাহলে the man said comma quotation what an intelligent brain he has. Next number 4, Rita exclaimed joyfully, Rita আনন্দ সহকারে বলেছিল, দ্যাট যে she had passed the examination, সে পরীক্ষায় পাস করেছে। ওকে, তাহলে হবে রীতা এক্সক্লেমড জয়ফুলি মানে কি? আনন্দের সহিত বলছে। তাহলে এখানে রীতা সেডই বসবে, রীতা সেডই বসবে। আনন্দ বোঝালে কি বসে? হুররে বসে না? তাহলে Rita said comma quotation hurray, HURRAH, hurray exclamation mark, hurray exclamation mark C, সিটা মানে কি? সিটা এখানে রিতার জন্য বসছে, তাহলে নিশ্চয় ছিল I. Hurray I have ছিল, পাস্ট টেন্সে আছে তো, তাহলে নিশ্চয়ই প্রেজেন্ট টেন্সে এখানে করতে হবে। Rita said comma quotation hurray I have passed, PASSED, passed the examination, EXAMINATION, stop quotation close. Rita said comma quotation hurray I have passed the examination, কি আনন্দ, আমি পরীক্ষায় পাস করেছি। Next number 5, the girl exclaimed in wonder that the dog was very cute. মেয়েটি বিস্ময় চিৎকার করে বলেছিল যে কুকুরটি খুব সুন্দর ছিল। এটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিলাম, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, ভালো করে প্র্যাকটিস করবে। তোমরা যদি এই ধরনের ভিডিও আরও বেশি পেতে চাও, প্র্যাকটিস করতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা ডাইরেক্ট ফোন করতে পারো। ওকে, আমি অনলাইনে অফলাইনে কোচিং শুরু করে দিয়েছি, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। Number 6, the teacher exclaimed in wonder, শিক্ষক মহাশয় অবাক হয়ে বলল, দ্যাট যে he was a very brilliant student, যে সে হয় খুব বুদ্ধিমান ছাত্র। এটাও তোমরা প্র্যাকটিস করবে, HW দিলাম তোমাদের, এটা অবশ্যই করার চেষ্টা করবে, তবেই কিন্তু কনফিডেন্স বাড়বে। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.